আমাদের নিয়ম হচ্ছে সন্ধেবেলা মাকে নিচে নামানো হয়, দালান থেকে নিচে নামানো হয়, কুলিরা এসে নামিয়ে দিয়ে যায়। কিন্তু এক বছর হয়েছিল এই করতে করতে অনেক রাত হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যায় বলে এক বছর সকলকার মত হলো যে মাকে সকালবেলা নিচে নামানো হবে। ইতিমধ্যে হঠাৎ বৃষ্টি নামলো, হঠাৎ করে বৃষ্টি নামলো, এমন বৃষ্টি যে আমাদের এই ভেতরের উঠোনে কোনোদিনও জল জমে না, কোনোদিনও হয়তো একটু আধটু বৃষ্টি পড়ে, কিন্তু নিচের মাটি থেকে নর্দমা থেকে কোনোদিনও জল ওঠে না, অথচ উঠোনে জল ভরে যাচ্ছে। ভরতে ভরতে মায়ের বেদি, মায়ের বেদির পরে হঠাৎ মায়ের চরণ ছুঁয়েছি। তখন আমরা সকলে ভয় কাঁটা, আমরা ভয় কাঁটা কান্না পেয়ে যাচ্ছে যে কি হবে, মায়ের চরণের কাছে জল এসে যাচ্ছে, কি হবে তখন, কি করে কি হবে। ডেকেই যাচ্ছি মাকে, কিছুতেই কিছু জল, বৃষ্টি থামছে না, জল উঠেই যাচ্ছে, নিচ থেকে জল উঠেই যাচ্ছে। ইতিমধ্যে আমার এক ভাসুরমশাই বাড়ির কর্তা হিসেবে উনি বললেন মাকে তোলো। মাকে তুলবে কি? বললে হ্যাঁ মাকে তুলতে হবে, এছাড়া কোনো উপায় নেই। 8-10 জন ছেলেরা হঠাৎ করে মাকে তুলে আস্তে আস্তে, মা তুমি হালকা হও, মা তুমি হালকা হও করতে করতে মাকে তুলে সেই বেঞ্চির উপর বসানো হলো। সেই বেঞ্চির উপর যখনই বসানো হলো, ব্যাস আস্তে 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 জল নিচ থেকে বেরিয়ে চলে গেল। আমাদের ভুল ত্রুটি কোনো যাতে না হয় আমরা চেষ্টা করি, এবারেও আমাদের পালা, আমরাও খুব আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি মায়ের সেবাটা যেন ঠিকভাবে হয়।